আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও আসছি রেল লাইনে ছবি এবং ভিডিও ওঠানোর জন্য, ছোট যাকে সাথে করে নিয়ে। তো এসেই সারে সর্বনাশ করে দিচ্ছি, খেজুর চুরি করছি। সামনে আরো গাছ আছে, চলেন।
তো তারপর দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি হচ্ছে এখানে একটা সুন্দর ব্রিজ আছে। তো সেই ব্রিজে কিছু ছবি উঠাবো এবং ভিডিও বানাবো। তো রেল লাইনের দুধার দিয়ে অনেক গাছপালা, মানে দেখতে কত সুন্দর লাগতেছে। আর একদম নিরিবিলি, এখানে কোনো লোকজন নেই। মানে মন খারাপ থাকলে এই ধরনের জায়গায় হাঁটলে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তো চারদিকে লোকেশানটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে। আর এই ভিডিওগুলো আমি একটু একটু করে শর্টসে হচ্ছে আপলোড দিছি। তো তখন অনেকেই জিজ্ঞেস করছে যে এটা অমুক জায়গা তমুক জায়গা, বিভিন্ন জায়গার নাম বলতেছিলেন আপনারা। তো দেখুন পুরো লং ভিডিও আপলোড দিলাম এই জন্য। তো এই ভিডিও দেখে আপনারা যদি চিনতে পারেন যে জায়গাটা কোথায়, দেখি কে কে আন্দাজ করতে পারেন জায়গাটার নাম কি, অবশ্যই কমেন্টসে জানাবেন যে এটা কোন জায়গা বা কোথায় গেছি আমরা। নতুন যারা আমার চ্যানেলে আছেন বা আমার পেজে আছেন তারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো এখানে দেখুন আমার ছোট যা পাশে আমের গাছ ছিল, সেখান থেকে আম ছিঁড়ে নিয়ে আসছে। আর আমাকে বলতেছে যে হচ্ছে এটা কাঁচা মিঠা, মানে মিষ্টি আম। তো আমি সেজন্য সঙ্গে সঙ্গে হাতে নেই আমটা খেতে শুরু করছি। তো একটু খেতেই বুঝতে পারলাম যে এটা মিষ্টি না, অনেক টক। তো দেখুন কীরকম করতেছে ও আমার সাথে মিথ্যে বলছে আমটা টক আম খাওয়ানোর জন্য। তো যাই হোক, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। আর ওই যে বললাম জায়গাটা কোথায়, যদি কেউ আন্দাজ করতে পারেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ভিডিও শেষে আরও অনেক মজা আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি এখানে ছেলে মেয়েকে নিয়ে যাইনি, মানে একা একাই গেছি। মেয়ে গেছে পড়তে আর ছেলে ঘুমিয়েছিল, আমার মা ছিল, তো সেজন্য আর কি আমি একা আসতে পেরেছি। মাকে বলে দিছি আমার ছেলেকে দেখবে ঘুম থেকে ওঠার পর। তো দেখুন আমরা অলরেডি সেই ব্রিজের কাছে চলে আসছি, কত সুন্দর লাগতেছে দেখুন। এটা আমাদের হচ্ছে বাড়ির পাশে হলেও আমি কিন্তু এই প্রথম এই ব্রিজে আসলাম। মানে আমাদের এলাকার কম বেশি সবাই প্রায়ই আসে, আমি কিন্তু এই প্রথম এই ব্রিজে আসলাম। দেখতে অনেক সুন্দর লাগতেছিল আশেপাশে।
চারিদিকে ধানের জমি, সবুজে সমারোহ, আর এই প্রকৃতির মাঝে আমি এবং আমরা যারা সবাই আছি। তো দেখুন সবাইকে কেমন লাগতেছে। আর আমি <laughs> এত সাহস, একদম লাফিয়ে নিচে নেমে পড়ছি ব্রিজের এখানে কিছু ছবি উঠাবো সেজন্য। ভিডিওটা আপলোড দিতে একটু মানে দেরি হয়ে গেল। ভিডিওটা করেছি আরও কয়েকদিন আগে। হয়তো আপনারা যারা শর্টস ভিডিও দেখেছেন তারা অলরেডি বুঝতে পেরেছেন যে ভিডিওটা আরও কয়েকদিন আগের। আসলে এডিট করতে কয়েকদিন দেরি হয়ে গেল। মানে রেল লাইনে উঠলে সোজা দিকে হাঁটতেছি তো হাঁটতেছি, মানে এই ধরনের সোজা রাস্তায় হাঁটতে কিন্তু বিরক্তি মনে হয় না। আর এই যে দেখুন খোলা চুলে বেরিয়েছিলাম আর আমি চুলটা বেঁধে ফেললাম। মানে অনেকেই দেখি খোলা চুলে ঢং করে, কেমন স্টাইল মেরে ঘুরে বেড়ায়, তো আমি পারি না, আমি খোলা চুলে বেশিক্ষণ থাকতেই পারি না। তো যাই হোক, রেল লাইনে সরি ব্রিজে এসে এখানে কয়েকটা ভিডিও নিলাম, তো ছবি নিলাম, কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করেছি আগেই। আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন সেই ছবি বা ভিডিওতে, অনেক অনেক লাইক করেছেন, কমেন্টস করেছেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ওই দিন কি করেছিলাম আমরা সব কিছুই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আবারও বলছি, যারা নতুন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার চাই, আপনাদের ভালোবাসা পেলে আমি আরও এগিয়ে যাব। তো এবার হচ্ছে এখান থেকে ওঠার পালা, লাফিয়ে তো নেমে পড়েছি, এখন ওঠার পালা। ওঠার সময় আমি মানে খুবই নার্ভাস হয়ে পড়ছিলাম যে একে তো শাড়ি পরে আসি, শাড়ি পরে এত উঁচুতে কেমনে উঠবো, ড্রেস পরে থাকলে তো কোনো ব্যাপার না, একদম উঠে যেতাম। তো অবশেষে শাড়ি পরেই উঠে পড়েছি। আমার ছোট যা উপর থেকে হাত ধরতে চাইতেছিল, তো হাত ধরার চাইতে আমি নিজে নিজেই উঠে পড়লাম। দেখুন জায়গাটা সত্যি এত সুন্দর, আমার অনেক ভালো লেগেছে, ভাবতেছি আবারও যাব। তো এরপর নেক্সট টাইম যদি আবারও যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। জুতো খুলে নামছিলাম, মানে এটা নেক্সট টাইম যখন আবারও নামছিলাম, এটা পরের বার ওঠার হচ্ছে ভিডিও ক্লিপস। সঙ্গে আছে এটা হচ্ছে আমার ছোট যা। তো পুরো ভিডিওতে কি কি জানি ভয়েস দিলাম, বকবক করলাম আপনাদের সাথে। ভয়েস দিতে গেলেই তো আমি নার্ভাস হয়ে যাই, এটা আমি প্রত্যেকটা ভয়েসেই বলি, মানে সব প্রত্যেকটা ব্লগেই বলি। তো এখানে অনেকগুলোই ভিডিও নিছিলাম। আর বিকেলবেলাতে যেহেতু সেজন্য ছবি আর ভিডিওগুলো সবগুলোই অসাধারণ হয়েছিল, মানে সূর্য অস্ত যাওয়ার মুহূর্তে। তো সবশেষে ভিডিও ছবি সবই হয়ে গেছে, আর প্রায় সন্ধে হওয়ার কাছাকাছি, তো সেজন্য আর কি তাড়াহুড়ো করে বাড়ির দিকে এবার রওনা হয়েছি। তো আমার হাঁটার স্পিড দেখেই বুঝতে পারতেছেন, মানে খুব তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।